আমরা সঙ্গে জুড়ি যাইন। আজকে ফিফটিন আগস্ট সম্পর্কে কিছু আলাপ আলোচনা আপনাদের সঙ্গে। এখানে আমরা তো আজাদকৃত মানুষ, তো আজকে আজাদ হিসাবে, আজাদ দেশ, আজাদ মুল্ক হিসাবে সোশ্যাল মিডিয়া যারা অ্যাক্টিভ আছি, কমসে কম এই বিষয়ে তোরা মাথা বহু জরুরি, তাই না? তো ভাবলাম আজকে তোলা দু কয়েক মিনিট আপনাদের সঙ্গে বসে আমি আড্ডা তো আর বলবো না, কেন আড্ডা শব্দটা খাস করে আমি মনে করি যে শোভা পায় না। যদি ভালো কোনো কন্টেন্ট বানাইতে পারেন আপনি এবং আমি, কোনো ভালো একটা কথা কইতে পারি আপনি এবং আমি, ওগুলা মানুষের সামনে তুলিয়া ধরা একান্ত জরুরি। কেন আর এখন ঘুমাইবার সময় নাই, এখন সচেতন হওয়ার সময়। একটা প্ল্যাটফর্ম বর্তমানে আমরা আছে, এই প্ল্যাটফর্ম দ্বারা আমরা চাইলে বহুত কিছু করতে পারি, কিন্তু দুর্ভাগ্য আমরা আমরা মুসলমান জাতি এখনো পিছিয়ে পড়া আছি। আর আমরা কার্যকলাপে লাগে এখনো আমরা ওলা থাকবো না না কিতা ওলা আমরা লাগে আর প্রায় সময়। তো বিবার সকল আজকে এগারো তারিখ তোর পার চলের সোশ্যাল মিডিয়াত খালি ফিফটিন আগস্ট আজাদি বানাও, আজাদি জংশন বা দেখবা আপনারা নানান ধরনের দেশভক্তি প্রেম ভক্তি গান গাওয়া হইব। একটা গান আছে না খুব সুন্দর বা প্রচলিত, ওয়াকেই আমরা দেশপ্রেমী, আমরা এই জায়গার এই ভূমির মানুষ, এই দেশের মানুষ, এই দেশে আমরা এই দেশের লাগে আমরা মরতে চাই, জীবন দিতে চাই। কিন্তু একটা কথা না কইলেও না, একটা গান বা একটা সঙ্গীত দেশের স্বার্থে, মেরা দেশ মেরা মুল্ক বা মেরা মুল্ক মেরা দেশ মেরা ইয়ে বতন, শান্তি কা উন্নতি কা প্যার কা চমন, আরও আছে। তো ফার্স্ট এই সময় ওয়াকেই মানে দেখবা এই ধরনের যেমন মনে করেন আরো বলা সঙ্গীত আমরা আছে না মানে সুন্দর সুন্দর শোনার পরে দিল পুরা টাচ করে, একদম মানে কিতা কইতাম মানে পুরা টাচ করে, ওয়াকেই দিল ভরি যায়। কিন্তু এই বছর খাস করিয়া মানে দিল জ্বলি গেছে। দিল জ্বলার মতলব এবার কইবা কিনা, আজকে বিগত কয়েক দিন থেকে সোশ্যাল মিডিয়া কমসে কম আমরা যাবা যারা অ্যাক্টিভ আছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামও যারা অ্যাক্টিভ থাকি সবসময় দেখবা আপনারা, আল্লাহর রাইত ফুয়াইলো আপনি মাইন্ডসেট ফ্রেশ করে উঠিতা, আপনি কি সম্ভব? আপনার কি সম্ভব বা আমার কি সম্ভব? হ্যাঁ, এই মারি লাইছে, খাটি লাইছে, জ্বালাই দিছে, রেপ করে দিছে, গ্যাং রেপ করে দিছে, গলাবায় দা দিলাইছে, বগায়রা বগায়রা। একজন সরল মনের মানুষ, একজন সরল মনের মানুষ আজকে আমরা আজাদকৃত এক দেশ থাকিয়া, ইয়ানি আমরা কতদিন আগে আমরা দেশ ব্রিটিশের হাত থেকে আমরা আজাদ হয়েছি, কিন্তু আজকে আমরা নিজে নিজে আজাদ নাই। আল্লাহর রাত ফুয়াইল, ফুয়ানির বাদে যে বাতাবরণ আমরা পাইতাম আসলাম, পাওয়া তো বহুত দূর কি বাত, যে আবহাওয়া আমরা পাইতাম আসলাম বহুত দূর কি বাত।
হায় রে হায়, আফসোস। মানে দেখবা মানে মানে মানচিত্র থেকে নাম মিঠাই দিবার মতো ইলা সোশ্যাল মিডিয়ার এখন জিনিস দেখা যায়, দেখা যায় না না বিবার সকল আপনারা কমেন্টসের মধ্যে কইবা। ওয়াকেই সুস্থ মানুষ, সবল মানুষ আপনার কোনো দিন আল্লাহ রাইতে যদি কোনো মানুষ ফেসবুক খুলি দিয়ে আরে খোলার বাদেও আপনার দেখবা কোনো কোনো আগ লাগিয়েছে, কোনোখানো উচ্ছেদ অভিযান চলতে আছে, কোনোখানো গড় বলডোজার করা হয়েছে, কোনোখানো মসজিদ ভাঙ্গাওয়ার, কোনোখানো মাদ্রাসা ভাঙ্গাওয়ার, কোনোখানো মানে ফেদরু দল হলে ফেদরু বুঝইনি, পুলিশ প্রশাসনও নাই, সেন্ট্রালের কোনো কিছু নাই, ও যে লেরুত বেরুত এক ধরনের মানুষ আছে না, তাই গরু হামাইয়া খালি মুসলমান দে, তুমি কত, তুমি তোমার নাম কত, তুমি গড় কত টাকা, তুমি হেই তুমি হেই, ঠিক না? মাইন্ডসেট ঠিক রাখা যায়। আবার আমরা দেখবা ওদের রিসেন্ট আমরা সামনে ফিফটিন অগাস্টের মধ্যে দেখবা খালি ওগুলা মেরা মুল্ক মেরা দেশ মেরা ইয়ে বতন, শান্তি কা উন্নতি কা প্যার কা চমন। পয়লা তো মানুষ, মানুষ যদি দুনিয়ার মধ্যে যদি টিকে না তৈলে কিসের দুনিয়া? মানুষ মানুষের লাগিয়া, ঠিক না? আজকে দেখবা আপনি আসামের মধ্যে আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াত বা ফেসবুক ইউটিউব একদম বাস্তব চিত্র, মামুলি সা মামুলি মানে ছোট ছোট কোনো একটা মনোরম সংগঠনের দল গরো গিয়া তাই তোমার আইডি কার্ড দেখাও, তোমার তোমার আইডি তো কত আছে, তুমি গত কত টাকা, তুমি না জানেন ইয়াত কিবা আছে, হেনে হেরি আছে তেরি আছে। আমরা জিন্দগি অন্তত পক্ষে আজাদ দেশ অন্তত পক্ষে কানুনে আমরা সৰুবেলাটার সময় দেখছি যে কোনো জিনিস পুলিশ দেখলে আমরা ডরাইতাম, ভয় খাইতাম। এখন মানে আর কিতা কইতাম আরি আদনা দরজার অন্য কৌমর মানুষ কোনো কিছু দেখে কিন্তু শার্ট প্যান্ট লাগাই এগে কোন বাস হারাই দিয়ে দুনিয়া আর আমরা ডর করে। তো বিবার সকল ওয়াকেই আমরা দিন মানে দেশের প্রতি মহাব্বত, দেশের প্রতি মায়া, কিন্তু এই ধরনের বর্তমান কয়েকদিন কার্যকলাপে আহা মানে ভাষায় প্রকাশ করার মতো কিন্তু কিন্তু বড় বড় তিরঙ্গা লেহরানি হইব, বড় বড় আপনার দেশপ্রেমের কথা করা হইব, একতা অখণ্ডতা আপনার কিতা কইন মানে দেখছেন আপনি আপনি ইয়ে করার পরে শপথ কিলা খাইন, হুম, কিন্তু কতটুকু বেইমানি কতরা, মানে বেইমানি মানে খারে কয় আরি টোটাল কিন্তু এক গুরু মানুষের লাগে আর মানে সোশ্যাল মিডিয়াতে এমন গাইডলাইন আরই বর্তমানে আছে যে সকল ফাঁকিরে তো মাতিলেও তো সমস্যা, বর্তমানে তারার দৌড় নানি, যার কারণে আমি খুলিয়া মারতে চাই আর না। এখানে একদিন আমরা জয় হইব ইনশাআল্লাহ, আর আমরা ইনশাআল্লাহ একদিন জয় হইমু, এ কথা আল্লাহর ওয়াদা। আমরা সবর করি। আর আজকে বিগত সত্তর আশি বছর একশো বছর পুরানা মসজিদ মাদ্রাসা ভাঙ্গাওয়ার আফসোস লাগে তো আবার মেরা দেশ মেরা মুল্ক বা মেরা মুল্ক মেরা দেশ মেরা ইয়ে বেতন শান্তি। আরে একজন রিলিজিয়াস যদি মসজিদের অস্তিত্ব টিকায় রাখতে পারলো না আর একজনের কমিউনিটি, বা আমি আমার এজ এ মুসলিম কমিউনিটি আর একজনের মানে ইয়র মানে তারা যে সংস্থা যে একটা আছে তারা যেন ইয়ে করে এবাদত গাছ এটা যেন এটারে তুমি টিকে, আরে কিসের মানবতা, কিসের মানবতা?
একটা কথা বাস্তব দেখবা আপনারা, বাতে কথায় আর মাতে মিল খায়নি দেখবা। মানে এদিন আমরা একটা ভিডিও আপলোড দিছিলাম আর মা মা বলে ওরা খারে বলে আপনারা ভাবিয়ে নেন। আমার কাছে যখন কোনোদিন ভিডিও ফ্লাশ হয় তাহলে আমার কাছে এভিডেন্স থাকার মতো মাত মাতা লাগবো। তো তো মা যারে কয় কোনোদিন শুনলানি আপনারা যেন মায় নালাত খাইতে আর ফুয়ায় বিছনাত খাইতে হইতে পারে, কিন্তু মানুষ মারিলার এই মার কারণে মানুষের মোটামুটি আর পুরা মানে জীবন শেষ করিলার, কিন্তু ও মা সড়ক আওয়ার আল্লাহ খান করে আর ফুয়ায় আছে ভিতরে। আচ্ছা কথায় আর খামে মিল খাইছে আর মেরা মুল্ক মেরা দেশ মেরা ইয়ে বতন। হ্যাঁ, এই কথা কিন্তু শুনতে বহুত হৃদয় ভালো লাগে, মজা লাগে, মানে একটু শান্তি আয়। কিন্তু এই যে মানে এগুলা দেখার পরে মানে অন্তত পক্ষে মানে এটা কাম কাজ করে না। আচ্ছা, এখন আর একটা জিনিস আসামও নয়া শুরু হয়েছে আর মানে খালি যদি তুলা আর এজন মোটামুটি আর ওজা মানে কিতা কইন আপার আসাম বাঁচাইবার লাগি মার ইয়ে হকলরে কিতা করো, বাইরে মানুষের হকলে চিহ্নিত করে কিতা করো তুমি না, সারা বাংলাদেশ হয়ে গেছে এখন, সারা বাংলাদেশ হয়ে গেছে। হালেকে ওরা সত্তর আশি বছর থাকি কোনো জাত বাংলাদেশের নাম নিশান নাই, মামুলি দরজার এক মানুষে গিয়ে ইয়ে তার বুধার আইডি চেক করে তার অধিকারটা দিল কে? ভিউয়ার্স সকল আমরা আজাদকৃত দেশ থাকিয়া। হ্যাঁ, একটা কথা বাস্তব সত্য যে আমরা ব্রিটিশ থেকে আজাদ হয়েছি ঠিক, কিন্তু ব্রিটিশে রাখিয়া গেছিল কয়েকটা পলিসি, এটা থেকে এখন পর্যন্ত আমরা আজাদ হইতে পারছি না। মাইন্ডসেট ওই যে একটা হারাইয়া দিয়া গেছিল কয়েকটা জিনিস আর এখন পর্যন্ত এটা থেকে আমরা আজাদ হইতে পারছি না। আর এখন তো এখন বর্তমানে আর একটা জিনিস না কইলেও নাই, বর্তমানে সোশ্যাল মিডিয়া যদি আজকে একুশ সদবি না বাইশ সদবি চলে কইতে পারেন দুই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, ইয়ানি আপনার আমার যে নেক্সট জেনারেশন যে একটা, আমরা মুসলমানের কথা কই নসল যে একটা কই না রে। আমি আকসর সময় মানুষের এক কথা কইতে চাই যে ভাই আমরার হালত, আমরার যদি এই দৌড় এই অবস্থা, আমার বয় হইতেছে যে আমার যে নেক্সট জেনারেশন যে এরা কিতা না দেখবো দেখে কইন চাই, কিতা না দেখবো দেখে কইন চাই। হুম আজকে সারাংশ হইল ফিফটিন অগাস্ট নিয়ে মাথার দুই চারটা মাত বাঙ্গা সাঙ্গা হিসাবে মাতিলাম। আমি মাত আলহামদুলিল্লাহ বহুত ভালো জানি, মাত আমি খুব ভালো জানি, নুনু লাগাইও মাত জানি, কিন্তু আমি মাতার আমার বেশি ইচ্ছা নেই সোশ্যাল মিডিয়াত। যেই সময় বড় পেজ হইব, আস্তে আস্তে পেজে গ্রোথ করব, ওই সময় ইনশাআল্লাহ মাতিমু। আল্লাহ যদি মাতানি লয়, আমার কাছে বহুত তথ্য আছে, বহুত কিছু আছে, আমরা জানি, আমরা বুঝি, কিন্তু আফসোস আমরা এটা দেখে কমসে কম মানে যারা মাইন্ডসেট বালা, যারা চায় সুশীল সমাজও থাকতো, সমাজের মধ্যে বালা বাতাবরণ দিত, সমাজের মধ্যে একটু অ্যাক্টিভ হইয়া থাকতো, কিন্তু ও ধরনের বেহায়াপনার কারণে আজ সমাজে অ্যাক্টিভ হইয়া থাকা যায় না। আমার ডর লাগিতে জানুইনি, একদম ডঙ্কি কি চুট মে একটা কই না রে। আজকে দেখবা আপনি দুই তিন দিন পরে আপনারা দেখবা মানে বড় বড় আপনার ইয়ে করা হইব, ঠিক তো, এটা তো হইতো, কিন্তু আইয়া যত যত নমুনার যত জুট সব করে আর মানুষেও আপনার হাতে তালি দিব। আর ফিফটিন অগাস্ট একদিনকার রোদিত উবাইয়া বা মেঘ মেঘ খাইয়া আইয়া মোটামুটি দেশভক্তি সারা দেখাই আইয়া পরের দিন থেকে ফিরিয়া কিতা জানো নি খালি তো। ভিউয়ার্স সকল, আমরা সোশ্যাল মিডিয়ার জমানা একটু প্রতিবাদ করি, আমরা প্রতিবাদ করি। আজকে একটা জিনিস আমি শুনিয়ে বড় আফসোস আমার লাগছে যে এভিকশন চলছে, চলবো, চলতে থাকবো। হ্যাঁ চলো, অসুবিধা নাই তো, অসুবিধা নাই তো। এক কমিউনিটির উপরে কেমনে, এক কমিউনিটির উপরে কেমনে এভিকশন চলবো, চলতে আছে, ঠিক আছে, এটা ঠিক চলবো, ঠিক আছে, কিন্তু খাস এক কমর উপরে কেমনে হয় এটা বুঝার দরকার আছে না? কিন্তু মানুষের মুখ খুলিয়ে মাতে না। আজকে দেখবা সব সবর জায়গা থেকে যদি হে সুখী থাকে, মনে করেন এজ এ পার্সন, মানে আমি এক পার্সন মনে করেন আমি খুশি তো আমার সব খুশি, মানে আমার আর কোনো মাথা চড়া নাই। মোবাইলও আছে, প্রতিবাদ করার জায়গাও আছে, মেসেজের থ্রুয়ে, কমেন্টসের থ্রুয়ে, শেয়ারের মাধ্যমে, হ্যাঁ ভিডিওর জরিয়ার মাধ্যমে। আজকে আমরা আসাম কিন্তু একটা ইলেকট্রনিক মিডিয়া থাকা এমন জরুরি আর বালা বাতাবরণ মানুষের সামনে পৌঁছাইবার লাগে, কিন্তু আফসোস এই ধরনের কোনো লাইসেন্স ফাইসেন্স আমরা কোনো ইলা কোনো চ্যানেল নাই। যদি না একটা আছে কিছু ফাউন্ডেশন লইয়া কাজ করেন, ইতার খরচ ইয়া নানা ফুটকি বা লাগি যায় মানুষ কতকু, যেমন আমরা মানে আছে কিছু কিছু বড় বড় ফাউন্ডেশন হলে কাজ করে, কিন্তু এরার করেও কিন্তু ইয়ে লাগাইল মানুষ লাগাইল আছে। বর্তমানে ইলেকট্রিক মিডিয়ার কতটুকু পাওয়ার, কিন্তু আজকে আমাদের মানুষ একদম ওরকম ইয়ে ইয়ে বই রয়েছে, কোনো প্রতিবাদ নাই, কোনো কিছু নাই। আপনার যে যেখান মানে যে যার যার থেকে হে মনে করেন আমার খুশ, আমার ফ্যামিলি, আমার বাপ, আমার মা, আমার ভাই, আমার হুরুতা মুরুতা সব খুশাল, তো আমি বাস ঠিক আছে, আমার প্রতিবাদ করার, আমার কোনো কিছু করার আমার কোনো দায়িত্ব নাই। ইয়াদ রাখা দরকার, একদিন নইলে একদিন তোমার সামনে ওলা ওইসে তুমি কিতা করছো, তুমি মুখ দিও বলা, দিল দিও বলা, চোখ দিও বলা, হাত দি, হ্যাঁ কিতা করছো, কোনো কিছুর জবাব থাকতো না। আর আমরা এত গায়রতমান মুসলমান হয়েছি আরে, মানে আমার নিজের নিজের মানুষরে আমি দেখতে পারি না বলা, আর অন্যান্য তো আর বাদ দেই, বাদ দেই। সেফটিক আমরা জানি তো, সেফটিক আমরা তো হইলাম কি সেফটিক, শেষ হয়ে কমে না।
আজকের লাইভে আইয়া একটু গফ আলাপ আলোচনা করলাম। আপনারা যে যেখান থেকে দেখরা, আমাদের একটাই কথা বিএন হিলসের, যেন আপনারা কিতা করেন সোশ্যাল মিডিয়ার জরিয়ায়, মানে আসাম ওলা হইতে আছে, হলা হইতে আছে। আমি ইনশাল্লাহ আরো কয়েকদিন পরে আমি তথ্য দিয়া খুলিয়া মাতিমু। আমার আশা আছে, আমার উম্মিদ আছে। হ্যাঁ, একটু যদি মানে কিতা কইন আপনারে, যদি আপনার কাছে যদি কিছু ইয়ে না থাকে, মানে কিতা কইন, একটা কথা আছে আর যে আপনি ইয়ে নাই, শারীরিক তৈয়ার নাই বা সুস্থ নাই, আপনি আর একজনের লাগে গিয়ে ইনো খাজুয়া খাজুত লাগার লাগা ঠিক নাই। এই সময় কিতা জানেননি, এই সময় আপনি চুপচাপ থাকতা। যেই সময় তোরা শরীর আপনার সুবল হয়ে যাইব, এই সময় গিয়ে কিতা জানেন, মানুষের গোদাগুলিয়ে মারতা না। আপনার যদি তথ্যবিহীন তথ্য বিশেষ কোনো মাত থাকে বা কোনো প্রতিবাদ করার থাকে, আপনার কাছে এভিডেন্স থাকে, আপনার কাছে মানে যদি কোনো সমস্যা হয়, সমস্যার মোকাবিলা করার মতো আপনার যদি পাওয়ার থাকে বা কোনো অ্যাক্টিভিটিস থাকে, তাহলে কিতা করবা, আপনিও তথ্য দিয়ে মাতন, প্রতিবাদ করেন, এটা আমার কাজে লাগবে, ঠিক না? তো ইনশাআল্লাহ আমরা বিএন হিলসের থেকে পুরাপুরি একটা আমরা ইরাদা আছে যেন আমরা সোশ্যাল মানে জগতে একটু কাজ করতাম, সোশ্যাল মানুষের সঙ্গে একটু আমরা মানে বালা সম্পর্ক থাকতো। বা আমরা দেখছি এখনো আমরা খাস করে আমরা মুসলমান আসামও, আসামও ইয়ানি আমরা বরাহ, আসাম হইতে আমরা বরাহ আরি, আমরা এখনো পিছপড়া আছি। আমরা এখনো এখনো আমরা মাইন্ডসেট আমরা ডেভেলপ নাই, আমরা জ্ঞানের গৌরব আমরা করি কিন্তু আমরা জ্ঞানটা খাটাই না। আমরা এখনো আমরা ল্যাঙ্গুয়েজ ডেভেলপ নাই, মাইন্ড ডেভেলপ নাই, সোচ ডেভেলপ নাই। ইনশাআল্লাহ আমরা বিএন হিলসের পক্ষ থেকে আমরা অনুরোধ আপনাদের কাছে রইল, আপনারা আমরা ভিডিওটারে মানুষের দেখার সুযোগ দিবা, লাইক কমেন্টস করবা, আর আমরা এটারে সাবস্ক্রাইব করবি, আমরা পাশে থাকবা। অন্ততপক্ষে আমরা অতি দ্রুত গতিতে আমরা চাইমু যেন আমরা সোশ্যাল মিডিয়াত আইয়া বা আমরা ফেসবুক ইউটিউবের মাধ্যমে কিছু টাকা যদি উপার্জন আমরা হয় ভবিষ্যতে বা আমরা পেজে গ্রোথ করে, তাইলে আমরা কিতা করতাম, আসাম অন্তত পক্ষে আমরা বরাকর মানুষের কিছু কিছু জিনিস আমরা মনে করো আছে না ফাউন্ডেশন লইয়া খাম বা মনে করেন একটু মানে বড় আকারে কোনো একটা খাম, মানুষের পিছ পড়া মানুষের থোড়া একটু উন্নত মানের সোচ করা। এখন কিন্তু ও সময় আই গেছে, আর কিন্তু মানুষের পিছিয়ে পড়া রাখার মতো এখন আর সময় নাই। সব মানুষ জাগ্রত কিন্তু এখন আমরা কিন্তু এখন পর্যন্ত আমরা ঘুমো কিলা জানেন, এগুলো জিতা জাগতা মিসাল, আমরার মাঝে ডিসিপ্লিন মনে কোনো কিছু নাই, আমরার মাঝে কোনো কিছু নাই, আমরা নিজের নিজের স্বার্থে চলি, যার কারণ ওগুলা কিছু মানুষের সামনে বাতাবরণ পৌঁছাইবার লাগি, মানুষের বালা মেসেজ পৌঁছাইবার লাগি আমরা সোশ্যাল মানে ইয়ত কাজ করতে চাই। আপনারা সাপোর্ট এবং আপনাদের মহাব্বত, আপনাদের প্যার আমরা সাথে লাগে। পেজে গ্রোথ করতে হইলে আপনাদের সাহায্য ছাড়া আমরা পেজ আগে বাড়াইতো না, ওটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। হ্যাঁ, আমি জানি যে ভিডিও আউরি জাউরি কইলে মানে একটু ভাইরাল হয়ে যায়, কিন্তু আমরা ইলা চাই আর না, ইলা আমরা চাওয়ার দরকারও নাই। এখানে হারামও আরাম নাই, আমরা জানি আউরি জাউরি ওতা হতা ভিডিও দিয়ে বাইরা লইয়া আর এগু নেটও থাকবো, এটা আমরা চাই আর না, আমরা চাই আর আস্তে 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 যে জিনিসটা আগে দিয়ে বাড়ি আমরা ওটা লাস্টিং করব। আর আমরা এই লং রান করার লাগে ইনশাল্লাহ আমরা সোশ্যাল মিডিয়া থাকতে চাই, মানুষের পাশে দাঁড়াইতে চাই, বা কিছু পিছপড়া মানুষের সাথে আমরা দয়া এবং মায়া আছে, যার কারণে আমরা কাজ করবো ইনশাল্লাহ আপনাদের সাপোর্টের মাধ্যমে। আসসালামু আলাইকুম।
ওকে ওকে।